আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং আপনাদের জন্য থাকবে আবারও নতুন ধামাকা কালেকশন। তো কালেকশনটি আমাদেরকে দেখাবে, আমার সঙ্গে রয়েছে রনি ভাইয়া এবং ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার একদম সম্পূর্ণ আলাদা একটা কাতান কাপড় একটা। সবাই পুরো ভিডিওটা দেখবেন, কাপড়গুলো ধৈর্য সহকারে দেখবেন এগুলো।
ওকে, তাহলে আজকে আবার আপনাদের জন্য থাকছে কাতান কালেকশন, ডিজাইন আলাদা, খুবই সুন্দর সুন্দর চমকপ্রদ ডিজাইনের মধ্যে কাতান কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু নেভি ব্লু এবং গোল্ডেন কালারে কিন্তু খুবই সুন্দর একটা কারুকাজ করা রয়েছে। দেখেন চমকপ্রদ ডিজাইন, চমৎকার দেখতে লাগছে। আড়াই হাত বহরের মধ্যে কাতানগুলো পেয়ে যাচ্ছেন। এইগুলো দিয়ে আপনার জামা কামিজ, হ্যাঁ
জামা কামিজ করেন সেই সুন্দর হবে, খুবই সুন্দর হবে এবং ভালো। এই যে অনেক কাতান কিনছেন কিন্তু এরকম কাতান না, এর দুই পাশেই করতে পারবেন আপনারা, দুই পাশেই,
জামা কামিজ যেটাই করবেন সেটাই ভাল লাগবে। দুই পাশে ওয়াও, এই পাশে তো কাজের একদম ফিনিশিং রয়েছে। এই পাশে নেভি ব্লু এবং গোল্ডেনের দেখেন খুবই সুন্দর ডিজাইন।
দুই পাশেই করতে পারবেন। এই যে দেখেন এই পাশেও করতে পারবেন, আপনারা যদি মনে করেন এই পাশেও করতে পারবেন। খুবই দামি এবং উন্নত মানের।
এই পাশেও যে উন্নত মানের কাজ করা, দেখেন যে পাশ আপনাদের পছন্দ সেই পাশেই কিন্তু আপনারা ইউজ করতে পারছেন বা আপনারা মেক করতে পারবেন, যে পাশ আপনার ভালো লাগবে।
এটার তিনটা কালার,
আচ্ছা খুবই সুন্দর তো। এগুলো 1000-1200 টাকা গজের কাপড়গুলো একদম সীমিত মূল্য পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু বলে দেয় যে এগুলোর দাম কিরকম হতে পারে।
এই যে
এই যে সি গ্রিন কালারের মধ্যে গোল্ডেন এবং সি গ্রিন কালারের মধ্যে আমরা একটা কালেকশন দেখতে পাচ্ছি।
সি গ্রিন কালার,
আবার এই পাশে দেখেন অপোজিট সাইড, এই পাশে গোল্ডেনের মধ্যে সি গ্রিন ফুল, আর এর অপোজিটে এই পাশে দেখা যাচ্ছে সি গ্রিনের মধ্যে গোল্ডেন কালার ফুল।
এই পাশ, এই যে দেখেন, হ্যাঁ কাজটা
দেখেন দুইটাই কিন্তু সুন্দর লাগছে, যে কোনো এক সাইড আপনারা ইউজ করতে পারবেন। আচ্ছা এরপরে দেখেন এগুলো কিন্তু সুপার কুশন কাপড়ের জন্য নিতে পারবেন।
এই যে বানালেও সুন্দর লাগবে, সেই সুন্দর। আবার এই পাশেও করলেও সুন্দর লাগবে। এই যে
এই পাশে পরলেও সুন্দর লাগবে। গজটা কিন্তু মারাত্মক সুন্দর এবং খুবই আপনার উন্নত মানের গজ।
যে কোনো পার্টিতে অনুষ্ঠানে পরে গেলে কামিজ করলে সেই সুন্দর লাগবে। এগুলো আনকমন, ব্যতিক্রম ধর্মী।
হ্যাঁ আনকমন, ব্যতিক্রম ধর্মী এবং উন্নত মানের গজ।
এই জাম ছিল একটা কালার পায়, সবগুলোই সুন্দর সুন্দর কালার।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে দেখেন ফুল দেখা যাচ্ছে। আবার অপোজিট সাইডটা একটু দেখবো আমরা।
হ্যাঁ অপোজিট সাইডে দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন
এবার অপোজিট সাইডটা দেখেন পুরাই আনকমন। এই সাইড দেখেন একদম ব্যতিক্রম ধর্মী আমরা কালেকশনটা পেয়ে যাচ্ছি।
ব্যতিক্রম ধর্মী, এই যে দুই পাশেই করতে পারবেন, দুই পাশেই, এই পাশেও করতে পারবেন, এই পাশেও করতে পারবেন আপনারা, দুই পাশেই।
দুই পাশেই পরা যাচ্ছে। হ্যাঁ এই যে দুই পাশেই করা যাচ্ছে, একদম আনকমন এবং উন্নত মানের কাপড়।
এই যে দুই পাশেই খুবই উন্নত মানের কাতান, উন্নত মানের কাতান। এই যে একটা দেখেন সুন্দর কালার
এরপরে আমরা দেখতে পাচ্ছি আপনার রানী গোলাপি বা ম্যাজেন্ডা কালার বলতে পারেন।
রানিতে,
এটা গোল্ডেনের দেখেন একটা টাচ পেয়ে যাচ্ছে, এটারও দুই পাশ হবে।
হ্যাঁ এই যে অপোজিট সাইড,
আচ্ছা এবার অপোজিট সাইডটা দেখেন, এই অপোজিট সাইডটা দেখেন, এই যে অপোজিট সাইড দেখেন, দুই পাশ দুই রকমের, যে কোনো এক সাইড আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এই যে এই সাইডটা দেখেন, এরপরে
সম্পূর্ণ ইন্ডিয়ান এবং উন্নত মানের কাতান এগুলো।
সম্পূর্ণ একদম ইনটেক জিনিস পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ইন্ডিয়ান এবং উন্নত মানের কালেকশনগুলা। এরপরে আমরা যে কালারটা দেখব খুবই সুন্দর সবুজ কালারের মধ্যে দেখেন কালারটাই কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং গ্রাভিটি একটা কালার রয়েছে। আচ্ছা এর অপোজিট সাইডটা এখন দেখব আমরা।
এই যে এই যে এই যে
অপোজিট সাইডটা দেখেন, খুবই সুন্দর।
এই যে অপোজিট সাইড, এই যে যেটাই করবেন খুবই সুন্দর লাগবে।
আচ্ছা, এরপরে দেখেন, এগুলো দিয়ে ভাইয়ারা কিন্তু শেরওয়ানিও করতে পারবেন, খুবই সুন্দর।
আরেকটা গোল্ডেন কালার শেরওয়ানির জন্য খুবই পারফেক্ট কালার নিয়ে আসছি।
হ্যাঁ, গোল্ডেন কালার শেরওয়ানির জন্য একদম পারফেক্ট।
এই যে দেখেন, এই যে শেরওয়ানি একবার খুবই সুন্দর।
দেখেন কাজটা দেখেন, এটারই কি অপোজিট সাইড আছে?
না না, এটা খালি এক সাইডই আছে, এক সাইড আছে।
এটার এক সাইড আছে। আচ্ছা, এরপরে দেখেন
এরপর আরেকটা গোল্ডেন কালার আছে, খুবই সুন্দর। এই যে দেখেন,
গোল্ডেন এবং হোয়াইট কালারের খুবই সুন্দর, মারাত্মক সুন্দর ডিজাইন রয়েছে। এটারও এক সাইড, তাই না?
হ্যাঁ, এক সাইড।
এটারও এক সাইড, এটাও কিন্তু শেরওয়ানির জন্য নিতে পারেন।
শেরওয়ানির জন্য, কামিজের জন্য, যে কোনো আপনার জামার জন্য, পার্টি অনুষ্ঠানের জন্য সব কিছুই করতে পারবেন আপনি, ব্লাউজ করতে পারেন, সব কিছুই, অল এভরিথিং যেটা বানাবেন সেটাই ভালো লাগবে।
হ্যাঁ, জামার জন্য, হ্যাঁ, ব্লাউজের জন্য নেওয়া যাবে। আচ্ছা, এরপরে সেটাতেই ভালো লাগবে। এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছি, এটা কাতানের মধ্যে গোল্ডেন কালার কাজ, মিষ্টি কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর।
কাতান মিষ্টি কালারের মধ্যে,
এটার আচ্ছা, ওয়াও, এটাও তো খুবই সুন্দর, দুই পাশে করা যাচ্ছে, দেখেন খুবই সুন্দর, দুই পাশ করা যাচ্ছে।
এটা দুই পাশেই করতে পারবেন, দুই পাশে গোলাপ ফুল। এই যে এই পাশে এটা, এটা এক পাশ, এই পাশেও করতে পারবেন, এই পাশেও করতে পারবেন, এই পাশেও, দুই পাশে খুবই সুন্দর।
হ্যাঁ, এই পাশেও করতে পারবো।
এই যে দেখেন, খুবই গ্লেজ দিচ্ছে।
হুম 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 এরপরে দেখান, খুবই সুন্দর গ্লেজ দিচ্ছে,
আর একটা হচ্ছে এই যে গোল্ডেন, শুধুই গোল্ডেন, এটা ব্লাউজের জন্য সব সর্বোচ্চ ভালো,
গোল্ডেন সর্বোচ্চ ভালো। এটাতে ব্লাউজ মেক করার জন্য সর্বোচ্চ ভালো। এগুলোর দাম কি সব সেম?
সব সেম দাম, একদম খুবই অফার রেটে দিচ্ছি, অনলি 120 টাকা গজ,
কত? মাত্র 120। আমি তো ভাবছি 1000-1200 টাকার মতো গজ হবে, কারণ দুই সাইডেই দেখেন নিখুঁত কাজ, একদম উন্নত মানের সেরা কাপড়গুলো আজকে আমাদেরকে দেখালো। আমি তো ভাবছি 1000-1200 টাকা দাম হবে, কিন্তু ভাইয়া আপনাদেরকে দিল মাত্র 150, 120, 120, মাত্র 120 করে পার গজ।
120 টাকা, 120, 120।
অফারটি কিন্তু আপনাদের নিতে হবে, একদম মিস করা যাবে না।
দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি আপনারা পাঠিয়ে দেন।
দ্রুত অফারটি দ্রুত কাজে লাগান। তো ঠিকানা Nipa cloth store, railway Alamin super market, দোকান নং 73 বগুড়া। আর নাম্বারটি হচ্ছে 01708340410, আরেকটা নাম্বার 01760352565। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তীতে। টিল then take care, আসসালামু আলাইকুম।